নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো egg roll. তো egg roll খেতে তো আপনারা সবাই পছন্দ করেন। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই এগ রোলের রেসিপিটা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। তো এখানে আমি ডো বানানোর জন্য একটা এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, অল্প তেল আর অল্প লবণ। তো সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, জলটা তোমরা অল্প অল্প করে দিবে, একবারে সব জল দিবে না। এখানে আমার ডোটা প্রায় মাখা হয়ে গেছে। দেখুন আমি ঠিক এইভাবে মেখেছি, দেখতেই পারছো তোমরা কীরকম নরম হয়েছে। এখন আমি ছোট ছোট করে লেচির মতো শেপ দিয়ে কেটে নেব। এখন আমি এই লেচিগুলি বেলে নিব। তো এটা আমি কিছু আটা দিয়ে বেলে নিব। তো এখানে সবগুলো egg roll বানানোর জন্য আমি রুটি বানিয়ে নিয়েছি। এখানে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, প্যান বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এক এক করে সব আমি ভেজে নিয়েছি এখানে। এখন আমি কড়াইতে দিয়ে দিব ডিম। এখন আমি প্যানে দিয়ে দিব অল্প তেল, দিয়ে দিব ডিম। এখানে আমার একটা এগ রোলের জন্য রেডি হয়ে গেছে। আমি এইভাবে আরেকটা ভেজে নেব। তো এখানে আমার আরেকটা রেডি হয়ে গেছে। তো সবগুলো এখানে আমার সেকা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
তো এখানে পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, গাজর কুচি, এখানে সবগুলো একসঙ্গে মেখে নেব। তো এগুলোকে আমি এভাবে রোলের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব কিছু গোলমরিচের গুঁড়ো, এখানে দিয়ে দিব টমেটো সস। তো এখানে আমি রোলটা এইভাবে মুড়ে নেব। আমি রোলটা এভাবে কাগজে মুড়িয়ে দিব। এখানে আমার একটা রোল রেডি। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো এগরোল রেডি হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের জন্য এই পর্যন্তই।